আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক চারের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। পাঁচ নম্বরে কিন্তু যোগ করতে হবে। এখানে চারটি প্রশ্ন রয়েছে, আমরা এখানে পর্যায়ক্রমে যোগ করব। প্রথমেই পাঁচের ক নম্বর দেখো, এখানে আছে পাঁচ ভাগ আট যোগ তিন ভাগ ষোলো। তাহলে এটা দেখো সবগুলো কিন্তু এখানে দুটি ভগ্নাংশ, দুটি কিন্তু, তাহলে এখানে আমাদের যেহেতু ভগ্নাংশ রয়েছে দুইটা, এই জন্য আমরা এটাকে লসাগু করব। তাহলে এখানে আট এবং ষোলো, এটাকে যদি আমরা লসাগু করি আট এবং ষোলো, তাহলে দুই দ্বারা ভাগ দিলে এটা চার থাকবে এখানে, এখানে আট থাকবে। আবারও দুই দ্বারা ভাগ করলে দুই, এখানে চার, এবার দুই দ্বারা ভাগ করলে এক, এখানে দুই। তাহলে দুই গুণ দুই চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে ষোলো হবে লসাগু। তাহলে আমরা কি করব, ষোলোকে আমরা আট দ্বারা ভাগ করব। তাহলে আট দ্বারা ষোলোকে ভাগ করলে কত হয়, ষোলো ভাগ আট হলে দুই থাকে। তাহলে এই দুই দ্বারা আমরা লবকে গুণ করব। তাহলে লবকে বলতে পাঁচকে গুণ করলে দুই দ্বারা এখানে হবে দশ যোগ, এখন ষোলোকে ষোলো দ্বারাই গুণ, তাহলে এক হবে, এককে তিন দ্বারা গুণ, তাহলে এখানে তিনই হবে। তাহলে এখানে দশ এবং তিন যোগ করলে হয় তেরো, আর নিচে থাকবে হচ্ছে ষোলো। তাহলে নির্ণয় নির্ণয় যোগফল সমান তেরো ভাগ ষোলো। এরপরে খ নাম্বার দেখো, খ নাম্বার দেওয়া আছে ছয় যোগ এক পূর্ণ ছয় ভাগ সাত। তাহলে আমরা এটাকে প্রথমে পূর্ণ ভেঙে নেব এখানে, তাহলে সমান ছয় যোগ পূর্ণ ভাঙাতে হয় এভাবে, আমরা সাত দ্বারা এককে গুণ করব, গুণফলের সাথে আমরা উপরের ছয় যোগ করব, অর্থাৎ হর এবং এই সংখ্যাটি গুণ করে যা হবে তার সাথে লব যোগ করতে হয়। তাহলে সাত এবং এক যোগ করলে হয় সাত, ওই সাতের সাথে ছয় যোগ করলে হয় তেরো, আর নিচে থাকবে সাত। তাহলে এখানে হরগুলির লসাগু আমাদের করতে হবে। তাহলে এখানে হর বলতে শুধুমাত্র একটা হরই রয়েছে, এখানে ছয়ের নিচে কোনো সংখ্যা নাই। যদি আমরা সংখ্যা বিবেচনা করি ওয়ান আছে, এক আছে, তারপরেও কিন্তু সেই লসাগুও এই সাত হবে, অর্থাৎ এখানে একটি মাত্র লসাগু, সেটা হবে সাত। তাহলে এই সাত হচ্ছে লসাগু। তাহলে আমরা সাত দ্বারা যদি কোনো সংখ্যার কোনো ভগ্নাংশের নিচে যদি কোনো হর না থাকে, তাহলে আমরা আমরা যদি এইটার লসাগু করি, তাহলে আমাদের এটাকে এই লসাগু দ্বারা সরাসরি সেই সংখ্যাটিকে গুণ করতে হবে। তাহলে সাত এবং ছয় গুণ করলে হবে বিয়াল্লিশ যোগ সাত দ্বারা সাতকে ভাগ করলে এক, এক দ্বারা তেরোকে গুণ করলে হবে তেরো।
তাহলে এখানে বিয়াল্লিশ এবং তেরো যোগ করলে হবে পাঁচ, পাঁচ পঞ্চান্ন ভাগ সাত। তাহলে পঞ্চান্ন ভাগ সাত এটা কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই জন্য আমাদের এটাই অ্যান্সার হবে। তাহলে নির্ণয় যোগফল সমান পঞ্চান্ন ভাগ সাত। তো এই অঙ্কের অ্যান্সার কিন্তু এরকমও হবে, দেখো পঞ্চান্ন ভাগ সাত যদি হয়, এখানে আমরা পঞ্চান্নকে সাত দ্বারা ভাগ করব, তাহলে এখানে ভাগ হবে পঞ্চান্ন মধ্যে সাত, সাতবার যাবে, সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে সাতবার গেলে উনপঞ্চাশ, এখানে বিয়োগফল হবে ছয়। তাহলে এখানে আমাদের যে পূর্ণ সেটা আমরা যদি, যেহেতু পূর্ণ আছে এখানে, আমরা এই পূর্ণ আকারে যদি লিখতে চাই তাহলে এখানে আমাদের লিখতে হবে সাত পূর্ণ, এবং এখানে থাকবে যেহেতু দেখো সাত পূর্ণ বলতে সাত কিন্তু পূর্ণ সংখ্যা, আর এখানে অবশিষ্ট আছে ছয়, তাহলে এই ছয়কে আবার কিন্তু সাত দ্বারাই ভাগ করতে হবে, তাহলে সাত পূর্ণ ছয় ভাগ সাত, তোমরা এটাও অ্যান্সার রাখতে পারো। তো আমরা এরপরে দেখো গ নম্বর অঙ্ক করব। দেখো পাঁচের গ নম্বর এখানে আছে আট পূর্ণ পাঁচ ভাগ তেরো যোগ বারো পূর্ণ সাত ভাগ ছাব্বিশ। তাহলে আমরা যদি পূর্ণ ভাঙে প্রথমেই, তাহলে আট এবং তেরো গুণ করতে হবে। দেখো তেরো গুণ আট, গুণফলের সাথে আমরা কি করবো, পাঁচ উপরের সংখ্যাটি যোগ করব, তাহলে যোগ মধ্যে দিতে হবে পাঁচ, তাহলে একশত নয়, একশত নয় ভাগ তেরো যোগ বারো এবং ছাব্বিশ আমরা গুণ করব, তাহলে বারো গুণ ছাব্বিশ তিনশত বারো, এর সাথে আমরা সাত যোগ করব, তাহলে সাত যোগ করলে এখানে হবে তিনশত উনিশ, তাহলে তিনশত উনিশ ভাগ ছাব্বিশ। তাহলে এবার আমরা এই তেরো এবং ছাব্বিশের যদি লসাগু করি, তেরো এবং ছাব্বিশের, তাহলে এই সংখ্যাটি কিন্তু তেরো দ্বারা ভাগ করলে আমরা পাবো। তাহলে তেরো দ্বারা ভাগ করলে এখানে থাকবে এক আর এখানে দুই, তেরো দ্বারা ছাব্বিশকে ভাগ করলে দুই, তাহলে এই জন্য এই লসাগু হবে তেরো গুণ দুই, তাহলে ছাব্বিশ লসাগু হবে। তাহলে আমরা এখানে লসাগু নেব ছাব্বিশ, তাহলে ছাব্বিশ দ্বারা আমরা ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করবো, তাহলে তেরো দ্বারা ছাব্বিশকে ভাগ করলে দুই থাকে, দুই দ্বারা একশত নয়কে গুণ, তাহলে হবে দুইশত আঠারো যোগ ছাব্বিশকে ছাব্বিশ দ্বারা ভাগ এক, এক দ্বারা তিনশত উনিশে গুণ করলে তিনশত উনিশ। তাহলে আমরা এখন এই দুটি সংখ্যা যোগ করব। তাহলে এখানে যোগ করলে হবে, দেখো এখানে সাত তিন পাঁচ, পাঁচশত সাঁইত্রিশ ভাগ ছাব্বিশ। তোমরা এটা ক্যালকুলেটারে অথবা তোমরা আলাদা করে যোগ করে নেবা। তাহলে পাঁচশত সাঁইত্রিশ ভাগ ছাব্বিশ, তাহলে এইটা আমরা যদি অ্যান্সার রাখি সেটাও কিন্তু হবে। এছাড়া আমরা যদি সেই পূর্ণ আকারে রাখি তাহলে আমাদের কি করতে হবে, পাঁচশত সাঁইত্রিশ ভাগ যেহেতু আছে ছাব্বিশ, তাহলে এখানে পাঁচশত সাঁইত্রিশকে ছাব্বিশ দ্বারা ভাগ দিতে হবে। তো প্রথমে আমরা এখান থেকে দিই যে দুটি সংখ্যা নিই এখানে, তাহলে এখানে ছাব্বিশ তেপ্পান্নের মধ্যে যাবে, ছাব্বিশ দোকানে কিন্তু বাহান্ন হয়, তাহলে এখানে দুইবার যাবে, দুইবার গেলে হবে বাহান্ন, এখানে থাকবে দেখো বিয়োগ করলে এক, তাহলে সাত। তাহলে যেহেতু বিয়োগফল আছে আমরা এখন ছাব্বিশ সতেরোর মধ্যে দেবো কতবার, এখানে একবারও কিন্তু দেওয়া যায় না, তাহলে আমরা কি শূন্যবার দেবো, শূন্যবার। যেহেতু আমরা বিয়োগফল পেয়েছি সেহেতু এখানে আমাদের কিন্তু আবারও ভাগ করতে হবে, এটা আমাদের ভাগ দেখাতে হবে, যেহেতু আমরা দুইটি সংখ্যা নিয়ে ভাগ করতেছি এজন্য। তাহলে এখানে আমরা যদি ছাব্বিশ দ্বারা যেহেতু শূন্য বানিয়েছি তাহলে শূন্যকে যদি গুণ করি তাহলে এখানে শূন্যই কিন্তু হবে, তাহলে অবশ্যই থাকবে সতেরো, এখানে কিন্তু আর সংখ্যা নাই, তাহলে আমাদের কিন্তু আর সামনে এগোনো যাবে না। তাহলে এখান থেকে আমরা এই সংখ্যাটি সমান পাবো। দেখো এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে বিশ, এটা পূর্ণ সংখ্যা, এটা আমাদের ভাগফল, তাহলে বিশ পূর্ণ, আর এখানে ভাগ দিতে হবে কি, এখানে ভাগশেষ যেহেতু সতেরো আছে তাহলে সতেরোকে ভাগ দিতে হবে ছাব্বিশ দ্বারা, তাহলে সতেরো ভাগ ছাব্বিশ। তাহলে তোমরা এটাও রাখতে পারো যে সমান বিশ পূর্ণ সতেরো ভাগ ছাব্বিশ, তাহলে এটা অ্যান্সার। এখন আমরা ঘ নম্বর অঙ্ক করব। দেখো পাঁচের ঘ নম্বর এখানে দেওয়া আছে সত্তর মিটার নয় পূর্ণ সাত ভাগ দশ সেন্টিমিটার, আমরা সংক্ষেপে সেন্টিমিটার লিখব, সেন্টিমিটার যোগ আশি মিটার, আমরা এটাও সংক্ষেপে লিখলাম, তাহলে আশি মিটার সতেরো পূর্ণ সতেরো পূর্ণ তিন ভাগ পঞ্চাশ সেন্টিমিটার। এরপরে চল্লিশ মিটার যোগ চল্লিশ মিটার সাতাশ পূর্ণ নয় ভাগ পঁচিশ সেন্টিমিটার।
তাহলে আমরা এখান থেকে দেখো আমরা প্রথমে পূর্ণ ভাঙবো এখান থেকে, তাহলে সমান দেখো সত্তর মিটার, আর এখানে আমরা যদি গুণ করি ধরো নয় দশে নব্বই যোগ সাত সাতানব্বই, সাতানব্বই ভাগ দশ সেন্টিমিটার, এরপরে যোগ আশি মিটার, আর এখানে সতেরো এবং পঞ্চাশ গুণ করলে এখানে সাতশত ছয়শত পঞ্চাশ হয়তো হবে, সতেরো গুণ পঞ্চাশ আটশত পঞ্চাশ, তাহলে আটশত পঞ্চাশ সাথে তিন যোগ করলে হবে আটশত তেপ্পান্ন, আটশত তেপ্পান্ন ভাগ পঞ্চাশ সেন্টিমিটার। এরপরে আমরা যোগ দিব চল্লিশ মিটার, সাতাশ এবং পঁচিশ যদি আমরা গুণ করি সাতাশ গুণ পঁচিশ, তাহলে এখানে হচ্ছে ছয়শত পঁচাত্তর যোগ নয় যোগ নয়, তাহলে ছয়শত চুরাশি, ছয়শত চুরাশি ভাগ পঁচিশ সেন্টিমিটার। তাহলে আমরা মিটারগুলো আমরা একদিকে নেব, অর্থাৎ আমরা কমন বলতে পারি যে সত্তর যোগ আশি যোগ চল্লিশ, এই তিনটা কিন্তু মিটার, এটা একটা মিটার, এই একটা মিটার, এই একটা মিটার, তো এটা হচ্ছে মিটার যোগ, এখন আমরা সেন্টিমিটার একসাথে নেব, তাহলে সাতানব্বই ভাগ দশ যোগ আটশত তেপ্পান্ন ভাগ পঞ্চাশ যোগ ছয়শত চুরাশি ভাগ পঁচিশ, এটা হচ্ছে সেন্টিমিটার। তাহলে সমান এই সকল সংখ্যা যদি আমরা যোগ করি সত্তর এবং আশি, তাহলে একশত পঞ্চাশ এবং চল্লিশ, তাহলে একশত নব্বই, একশত নব্বই মিটার যোগ, এখানে আমাদের লসাগু করতে হবে, তাহলে লসাগু দশ পঞ্চাশ এবং পঁচিশের লসাগু, দশ পঞ্চাশ পঁচিশের লসাগু পাঁচ পঁচিশ পঁচিশ, এখানে পাঁচ দ্বারা ভাগ করলে এক পাঁচ পাঁচ, আবারও পাঁচ দ্বারা ভাগ করলে এক এক এক, তাহলে এখানে পাঁচ দুগুণে দশ, তাহলে পঞ্চাশ লসাগু হবে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ লসাগু নিলে এখানে দশ দ্বারা পঞ্চাশ ভাগ করলে পাঁচ, পাঁচ এবং সাতানব্বই যদি আমরা গুণ করি, দেখো পাঁচ গুণ সাতানব্বই চারশত পঁচাশি, তাহলে চারশত পঁচাশি যোগ পঞ্চাশ দ্বারা পঞ্চাশকে ভাগ করলে এক, এক দ্বারা আটশত তিপ্পান্নকে গুণ করলে আটশত তিপ্পান্ন। এবার পঞ্চাশ দ্বারা পঁচিশকে ভাগ করলে, পঁচিশ দ্বারা পঞ্চাশকে ভাগ করলে দুই, দুই দ্বারা তিনশো ছয়শত চুরাশিকে আমরা গুণ করব, তাহলে ছয়শত চুরাশি গুণ দুই এক হাজার তিনশত আটষট্টি, তাহলে এক হাজার তিনশত আটষট্টি এটা হচ্ছে সেন্টিমিটার। তাহলে এখন আমরা এই সকল সংখ্যা যোগ করবো, তাহলে একশত নব্বই মিটার যোগ, এখানে যদি আমরা যোগ করে দেখো চারশত পঁচাশি যোগ পাঁচ আটশত তেপ্পান্ন, আটশত তেপ্পান্ন যোগ এক হাজার তিনশত আটষট্টি, এক হাজার তিনশত আটষট্টি দুই হাজার সাতশত ছয়, তাহলে এখানে দুই হাজার সাতশত ছয় ভাগ পঞ্চাশ। তাহলে আমরা এটাকে যদি পূর্ণ আকারে লিখি তাহলে আমরা এটাকে ভাগ করে নেব। দেখো তাহলে আমরা ভাগ করব পঞ্চাশ দ্বারা দুই হাজার সাতশত ছয়কে, তাহলে এখানে দুইশত সত্তরের মধ্যে আমরা যদি ভাগ দিই পঞ্চাশকে, তাহলে এখানে ছয় পাঁচবার হয়তো যাবে। দেখো পঞ্চাশ গুণ পাঁচ দুইশত পঞ্চাশ, তাহলে পাঁচবার গেলে দুইশত পঞ্চাশ, এখানে বিয়োগ করলে শূন্য, এখানে দুই, তাহলে বিশ থাকে। আবার আমরা এখানে ছয় যদি নিয়ে আসি তাহলে এবার কিন্তু চারবার যাবে, তাহলে চারবার গেলে হবে দুইশত, তাহলে এবার বিয়োগ করা হচ্ছে ছয়। তাহলে এখানে আমরা আর কিন্তু ভাগ দিতে পারবো না, তাহলে এখানে এই সংখ্যাটি কত হবে, এটা হচ্ছে ভাগফল চুয়ান্ন, তাহলে চুয়ান্ন পূর্ণ হবে। আর আমরা ছয়কে ভাগ দেব পঞ্চাশ দ্বারা, তাহলে এখানে দেখো আমরা এখানে কাটাকাটি করতে পারি, এখানে দুই দ্বারা ভাগ করলে তিন, দুই দ্বারা ভাগ করলে এখানে চুয়ান্ন পূর্ণ ছয় ভাগ পঞ্চাশ, তাহলে এখানে দুটি সংখ্যা জোড় সংখ্যা, এখানে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে এখানে আমরা আসলে তিন দ্বারা দুই দ্বারা বিভাজ্য জোড় সংখ্যা যেহেতু, তাহলে এখানে ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন আর পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ, তাহলে তিন ভাগ পঁচিশ এটা হচ্ছে চুয়ান্ন পূর্ণ তিন ভাগ পঁচিশ। তাহলে এটা হচ্ছে এই যে দুই হাজার সাতশত ছয় ভাগ পঞ্চাশ, এইটা সমান কিন্তু এটা, আর এটা কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে সমান একশত নব্বই মিটার। আমরা একবারে যোগ না লিখে একবারে লিখবো একশত নব্বই মিটার চুয়ান্ন পূর্ণ তিন ভাগ পঁচিশ সেন্টিমিটার, এটা হচ্ছে অ্যান্সার।